রাত বাজে তিনটা, তো রাতে হঠাৎ করে আমাদের ঢাকার বাইরে যাওয়ার প্ল্যানিং হয়েছে। কোথায় আসছি সম্পূর্ণ ভিডিওটি না টেনেই দেখুন। আসসালামু আলাইকুম সবাইকে। আমি আধা ঘন্টার মতো ঘুমিয়ে গিয়েছিলাম, এখন বাজে রাত দুইটা। মেইনলি আমরা একটু পরে রওনা দিব, আমরা যাচ্ছি ঢাকার বাহিরে। তো ড্রেসটা চেঞ্জ করে আসি, তারপর আপনাদের সাথে বাদ বাকি সব কথা বলছি। এই যে আমার ড্রেস চেঞ্জ করা ডান। আজকে আমি হোয়াইট কালারের একটা আউটফিট পরেছি, because আমার হোয়াইট কালার অনেক ভালো লাগে, আর অনেকদিন হোয়াইট কোনো কিছু পরা হচ্ছিল না, তাই ভাবলাম যে আজকেই পরে ফেলি। যেখানে যাই না কেন আমার ফেসে আমি অল টাইম সানব্লক ইউজ করি।
করি।
সানব্লকের উপরে হালকা করে একটু লুজ ফেস পাউডার ইউজ করতেছিলাম।
এরপরে
পরে ভাবলাম যে চোখের উপরে আর নিচে হচ্ছে একটু আইশ্যাডো দিব, হালকা করে জাস্ট একটু টাচ আপ দিলে হয়ে যাবে। যেহেতু অনেক রাত তাই লিপস্টিক দিব না, লিপ টিন্ট খুঁজতেছিলাম দেখি কোনটা ভালো লাগে। এরপর ভাবলাম যে হালকা করে একটু লিকুইড ব্লাশ দেওয়া যাক ফেস। অনেক খোঁজাখুঁজি করার পর আমার এই লিপ টিন্টটা পছন্দ হয়েছে, আমি এটা আজকে দিব। চুলটা সেট হয়ে গেলে অলমোস্ট I am ready. তো এই যে এটা হচ্ছে আমার ফাইনাল লুক। ওয়েট ওয়েট একটু ভ্যানিটি ব্যাগটা নিয়ে আসি, ব্যাগটা নিতে ভুলে গিয়েছিলাম। তো এই যে আমি রেডি হয়ে গিয়েছি অলমোস্ট। নোবেল এখনো রেডি হয় না, শুরুতে হচ্ছে গাড়িতে ব্যাগগুলো নিয়ে রাখবে, তারপরে নাকি এসে রেডি হয়ে বের হয়ে যাবে একচোটে। তো ফাইনালি অনেকদিন পর ঢাকার বাইরে যাচ্ছে, আমার এত পরিমাণে ভালো লাগতেছিল কি বলবো, আমি অনেক খুশি ছিলাম আজকে। ইনায়ের চোখে রাত হলে কোনো ঘুম থাকে না, সে তার নানুর কোলে বসে বসে খুবই এনজয় করতেছিল। রওনা দেওয়ার আগে হচ্ছে আমরা গাড়িতে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিচ্ছি। এক্সপ্রেস ওয়েটাতে উঠলে আমার অনেক অনেক ভালো লাগে। আর ইনায়া তো বসে বসে লাইটিং দেখছিল, ওর কাছে অনেক ভালো লাগছিল। যতবারই এক্সপ্রেস ওয়েতে উঠি ততবারই ইনায়া ঘুম থাকে, কিন্তু এবার ফাইনালি ইনায়া সজাগ। তোর বাবা টোল দিচ্ছিল, বসে বসে দেখছিল আর অনেক এনজয় করতেছিল।
ইনায়া ঘুমাই গেছে তাই ওকে আম্মুর কাছে দিয়ে দিয়েছি। আর আমি হচ্ছে এখানে বসে বসে নোবেলের সাথে গল্প করছিলাম, আর চোখ দিয়ে অনেক পানি বের হচ্ছে, যেহেতু আমরা দুজন এখনো ঘুমাই নাই। এখন বাজে ভোর প্রায় চারটা পঁয়তাল্লিশ। ওই যে দেখতে পারতেছেন সামনে কিন্তু পদ্মা সেতু। আমরা পদ্মা সেতু পার হবো, কিন্তু আমরা একটু রেস্ট নিচ্ছিলাম because আমাদের অনেক ঘুম আসতেছিল। তাই ভাবলাম যে নোবেলের আমি বের হয়ে একটু গল্প করি। তো ওকে বলতেছিলাম আমি যদি হেঁটে হেঁটে যাই তাহলে কি আমারও টোল দেওয়া লাগবে কিনা। আর নোবেল আমাকে রিপ্লাই করলো যে না, হেঁটে হেঁটে গেলে তোমাকে ওখানে ঢুকতেই দিবে না, তাহলে তুমি টোল দিবা কিভাবে। চার পাঁচ মিনিটের মতো এখানে একটু বিরতি নিয়ে তারপরে আমরা ভাবলাম যে সময় ওয়েস্ট করে লাভ নেই, তাড়াতাড়ি রওনা দেই আবার। আসলে আমরা মেইনলি যাচ্ছি অনেকদিন পর আমার দাদু বাড়িতে, তাই আমি অনেক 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 খুশি ছিলাম।
এখন বাজে ভোর ছয়টার, আমরা আরেকটা তেলের পাম্পের এখানে দাঁড়িয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। নোবেল দেখলাম যে এক গাদা খাবার কিনে নিয়ে আসছে আমার জন্য। ভোরবেলায় মাশাআল্লাহ এত পরিমাণের পাখি ছিল তেলের পাম্পের এখানে, যেটা নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করা যেত না। মনে হচ্ছিল যে আমি পাখিদের রাজ্যে আসছি। আমার প্রচুর পরিমাণে ভালো লাগতেছিল, অনেক অনেক মজা করতেছিলাম। নোবেলকে বলতেছিলাম যে আমি সিঙ্গারা খাবো, দুই তিনটা সিঙ্গারা আনো, কিন্তু সে করছে কি একদম গুনে গুনে দশটা সিঙ্গারা আনছে। তো মানুষ আমরা গাড়ির ভিতরে অনেকজন হলে কি হবে, কিন্তু এতগুলো সিঙ্গারা কে খাবে এত ভোরবেলায়। নোবেলের সবচাইতে পছন্দের চিপস হচ্ছে লেসের এই ফ্লেভারটা। ওকে আমি এমন একটা কথা বলছি হাসতে হাসতে একদমই শেষ।
তো আলহামদুলিল্লাহ ভালোভাবে আমরা পৌঁছাইছি। আর গ্রামে যেহেতু আসছি মজার মজার ব্লগ কিন্তু আপনারা অবশ্যই পাবেন। সেই যে এসে একটা ঘুম দিছি, এখন বাজে বিকাল পাঁচটায়, কিন্তু আমার হচ্ছে পুকুরে গোসল করাই লাগবে, তাই আজকে আমি একা একা পুকুরে গোসল করবো। আর আমি একটা গামছা নিয়ে নিয়েছিলাম because হচ্ছে এখানে গোসল করতে গেলে গামছা একটা খুবই প্রয়োজন।
সন্ধ্যাবেলা দেখলাম যে নোবেলের জন্য সবাই তালপিঠা বানাচ্ছে, তাই আমি ভাবলাম যে হাতে হাতে সবাইকে একটু এসে হেল্প করি। গ্রামে এসে এবছরের প্রথমে হচ্ছে এই যে তাল খাচ্ছি। তো এই গ্রামীণ পরিবেশে আমার মেয়েকে আমি একটু চাচ্ছিলাম যে সবকিছু কিছুর সাথে পরিচয় করানোর জন্য। সে তো তার নানু বাড়ি এসে ভীষণ পরিমাণের খুশি হয়েছে। আমি একটু তালটা মেখে দিতে হেল্প করছিলাম সবাইকে। যদিও আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, কিন্তু ফার্স্ট টাইম অনুযায়ী কিন্তু আমি অনেক সুন্দর বানিয়েছিলাম। নোবেল যখনই আমাদের এখানে বেড়াতে আসে তখনই হচ্ছে ওর জন্য পিঠাটা বানানো হয়, অনেক পছন্দ করে। শুরুতে যখন এখানে আসছিল তখনও হচ্ছে খাওয়া বুঝতো না মাংস দিয়ে, বাট এখন ওর অনেক ফেভারিট। আমাদের এখানে সবাই শিওই পিঠা বলা হয়, আপনাদের কোন গ্রামে কি বলে আমি জানি না, সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আমার আজকের মতো ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে ফেলবেন, সবগুলো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে ফেলবেন। আল্লাহ হাফেজ সবাইকে।